যেখানে চলে সেখানে আগুন জ্বালা, আগুন।
সো বন্ধুরা, আজকে প্রথম দিন, কালকে রাত্রে রেডি হয়েছে, আজকে আবার চলে এসেছি পাওয়ার মিউজিকের সামনে। তো বন্ধুদেরকে একটা আপডেট দেওয়ার জন্য, আর যেহেতু এটা আমার বাড়ির খুবই কাছাকাছি সেই জন্যই ঘন ঘন আসছি, দূরে হলে আমি তো যেতে পারি না। তো যাই হোক, এখন বাজছে বিকাল 4টা, আর এখন কিন্তু পাওয়ার মিউজিক কমপ্লিটলি রেডি হয়ে গেছে। কালকে রাত্রে অসম্পূর্ণ ভিডিও দিয়েছিলাম, যারা আসবেন মনসুকা দীর্ঘগ্রাম, এখানে চলে আসুন। গ্রামটার নাম কি বেশ? এই গ্রামটার নাম কি গো? কিসমত দীর্ঘগ্রাম, তাই তো রে? কিসমত দীর্ঘগ্রাম, এখানে আসুন। তো চলুন আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি পাওয়ার মিউজিকের এখন বর্তমান আপডেট দেখুন। আর সবথেকে আকর্ষণ থাকছে এখানে রুদ্রনীলের স্পেশাল একটা লাইটিং টেস্ট হবে, যার জন্য এখানে দেখতে পাচ্ছেন পাইলট, বিশাল একটা পাইলট কিন্তু রেডি করা হয়েছে একদম। এটা বাবু চালাবি নাকি পাইলটটা? কিরে
চালাতে দিলে চালাবো।
চালাবি তুই? শিখিয়ে দেবো তোকে, হ্যাঁ ঠিক আছে। তো পাইলট আছে, এর সাথে রুদ্রনীলের স্পেশাল লাইটিং এখন রেডি হচ্ছে। আর সাথে কিন্তু যাদের জন্য এত আয়োজন, অর্থাৎ গোল্ডেন 5 স্টার গ্রুপ, তাদেরকে তো ধন্যবাদ দিতেই হয়। তো চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যারা আসবেন তারা আজকে আসুন, আজকেও বাজবে এবং আগামীকাল বাজবে। তো পাওয়ার মিউজিক দেখতে হলে, শুনতে হলে, এনজয় করতে হলে চলে আসুন কিসমত দীর্ঘগ্রামে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার মিউজিক কিন্তু ফুল ফর্মে রেডি। হ্যাঁ, তো এখন সাউন্ড কিন্তু অফ রয়েছে, তার কারণ হচ্ছে এখন রুদ্রনীল ডিজি সার্ভিস, আপনারা যাকে পরিচিত, রুদ্রনীল ইলেকট্রিক সার্ভিস যাকে পরিচিত, তো সেই রুদ্রনীল ইলেকট্রিকের নতুন একটা লাইট শো এখানে হতে চলেছে, অর্থাৎ লাইটিং এখানে রেডি হতে চলেছে। আর এখানে অলরেডি আপনাদের দেখিয়ে দিই পাওয়ার মিউজিকের সেই চারটে খতরনাক বেস, যেই বেসগুলো সবথেকে বড় সাইজ, আর তার সাথে রয়েছে চার চারটে ভি মডেলের মিড, আর মাঝে রয়েছে B.B cabinet থেকে তৈরি ডাইনামিক মিড। হ্যাঁ বন্ধুরা, নিচে চারটা বেস, ওপরে পাঁচটা মিড দিয়ে পাওয়ার মিউজিক এখানে ফুল ফর্মে রেডি। আর দাদা ভাইয়েরা এখানে কিন্তু রেডি করতে চলেছেন রুদ্রনীল লাইটিংয়ের একটা ধামাকাদার প্রদর্শন, কারণ এখানে প্রচুর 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 সার্ফি লাইট থাকছে, তার সাথে বহু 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 আরও বিভিন্ন কোয়ালিটির আর লেজার লাইট থাকছে, তার সাথে স্লাইড শো থাকছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে স্লাইডিংগুলোকে কিন্তু আস্তে আস্তে লাগানো হচ্ছে। তো পুরো খাঁচার মধ্যে কিন্তু স্লাইডিং দিয়ে নতুনভাবে স্ট্রাকচার সাজানো চলছে। যে সমস্ত বন্ধুরা এনজয় করতে চান তারা কিন্তু চলে আসুন আজকে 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 সন্ধ্যা বেলায়। হ্যাঁ, আমার ইয়ং বন্ধুরা আসা চাই, কারণ পাওয়ার মিউজিক যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে। আর আজকে কিসমত দীর্ঘগ্রামে পাওয়ার মিউজিক আগুন জ্বালার জন্য ফুল ফর্মে রেডি। হ্যাঁ বন্ধুরা, তো চলুন একটু মেশিন সেটআপের কাছে যাই, কারণ মেশিন সেটআপের দাদা ভাইরা এখন কী করছে, অপারেটার ভাইরা কী করছে, তাদেরকে একটু তুলে ধরি আপনাদেরকে। তো অলরেডি দেখতে পাচ্ছেন রুদ্রনীলের লাইট বোর্ড চলে এসেছি পাওয়ার মিউজিকের মেশিন সেটআপের সামনে, যেখানে C20 রয়েছে, অডিও টোন 12,000 রয়েছে। হ্যাঁ বন্ধুরা, গতকালকের ভিডিওতে ডিটেলস আলোচনা করেছি, আজকে জাস্ট আপডেটটা দিলাম যে মেশিন সেটআপ সম্পূর্ণ রেডি। তবে এখানে কিন্তু রুদ্রনীলের ডিজি রয়েছে ডাইরেক্ট, তো সেই ডিজি থেকে কিন্তু টোটাল ইলেকট্রিক সার্ভিস দেওয়া হবে।
পেছন থেকে দেখুন কীভাবে ইট দিয়ে পাওয়ার মিউজিকের বক্সগুলো হেলিয়ে দেওয়া হয়েছে। আর সামনে যাই, সামনে যাই, কারণ সামনে ছোটো ছোটো দর্শক ভাইয়েরা কিন্তু অপেক্ষা করছে। এরপর আমি চলে যাব পাওয়ার মিউজিকের সামনে। দেখুন আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পাওয়ার মিউজিকের লুকটা। তবে চারটে বেসের সাথে চারটে মিট দিলে আগের যে বেসটা ছিল তার সাথে ম্যাচিং, বাট এই বেসগুলো, এই পপ বেসগুলো অনেকটাই বড় সাইজ। সেটার প্রমাণ আপনাকে দিলাম যে এই পপ বেসের উপরে পাঁচখানা মিট দিতে তবে অ্যাডজাস্ট হয়েছে, সমান সমান হয়েছে। তো যাই হোক, চলুন আমি এবার রুদ্রনীলের যে পাইলট আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। খুব ভালো কোয়ালিটির দামি একটা পাইলট দিয়ে কিন্তু রুদ্রনীল এখানে লাইট শো করার জন্য রেডি হচ্ছে। তো বন্ধুরা, সকলকে আমন্ত্রণ রইল আমার চ্যানেলের পক্ষ থেকে এবং রুদ্রনীল ডিজে সার্ভিসের পক্ষ থেকে, কারণ এটা রুদ্রনীলের নিজস্ব বাড়ির প্রোগ্রাম। তো আপনারা সকলে আসুন, এখানে এনজয় হবে। দেখতে পাচ্ছেন রুদ্রনীল ডিজে স্টেজ লাইট। দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাওয়ার যেখানে চলবে সেখানে সবসময় আগুন জ্বলবে, আগুন।
3, 2, 1, go!